শালা তাড়াতাড়ি ঘরেতে বেরো, ও শালা বেরো, তুমি আমার সামনে আছো শালা, তুমি আমার সামনে সামনে একটু আইসো, তুমি ঘরেতে বেরো তাড়াতাড়ি, তুমি তো ওটা শালা জমিদার, তুমি আমার সামনে দাঁড়াও, শালা জমিদার বেরো তুমি।
কোনে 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 গিয়ে কোনে কোয়া তুই করলি না বিয়ে, তোর বড় ভাই কয় যাবে শালা সুবিন্দি সাহেব এই বাড়ি ঘুরবে আসি নাকি? কোনে মারামারি বিয়ে শিগগির চল। করলি না বিয়ে তো শালা সুবিন্দি সাহেব কোনতে আসলো? শিগগির চল।
খেয়ে দেবো চল। ও শালা তুমি যে পটনে হাতে করে বেরোলে ঘরের মধ্যে, তোমার একটা পিঁপড়ে হত্যা করার ক্ষমতা নেই। শালা পটনে লবা, শালা পটনে লবা।
আমি তোর বড় ভাই শালা সুবিন্দি কবে হলাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তোমারই করছি, আমি তোমারই করছি, তুমি আমার বড় ভাই, আমি তোমারই করছি, তোমার সাথে আমার কথা হবে face to face, eye to eye, তুমি অন্যদিকে তাকাতাকি করে না, তুমি আমার সাথে কথা কও।
ক
সমস্যা কি?
অর্থ করি আউড়ি দিন না পড়ে
আর কত গুছাবি? নিচের টুক খাবে কিটা?
দিলে আবার খায় না কিটা?
এই বাচ্চা তো দেবে কিটা?
যা দিয়া সে দেবে, কেউ না দিলে আমি দেবো।
খবর কি কানে আইয়েছে?
সময় বিটিভি আর টিভি মাছরাঙ্গা কোন চ্যানেলের খবর দিলে ভালো হইতো।
ওই কাশেম বিয়ে করে তার থেকে 2 মাস আগে পলিয়ে পলিয়ে বিয়ে করে বাবার বাড়িতে টাকা পাই না, উল্টো বউ বানিয়ে সেদিন শ্বশুর বাড়ি গেল, মুখে লাঠি ঝাঁটা মারে দূর দূর করে খেতে দিয়েছে। এই 2 মাস যাতে পারলে নাই, 2 মাস মানে 14-15 দিনের বিয়ের বিয়াস, শ্বশুর বাড়িতে নতুন গাড়ি নিয়ে আসে, হিরো হুন্ডা গাড়ি, সেই লাল কালারের গাড়ি, কি সুন্দর। ও সুমিন্দি তোমার কি হয়? তুমি বিয়ে করতে পারো না কা? তোমার এন্ট্রি নাই কি সবসময় জিজ্জির করে এন্ট্রি নাই, তোমার নেট পাই না। ও শালা তুমি বিয়ে করো না কেন হে?
সেম সেম সম্পূর্ণ সেম যেরাম করলি আব্বার কাছে যে করলি বিষয়টা ভালো হইতো না, একবারে সহজে যাইতো। এ সেম এর আমি কিন্তু কয়ে হয়
আউড়ি পড়বা না। ও শালা কাশেমের থেকে শিখতে পারো না, কাশেমের থেকে শিখতে পারো না। কাশেম আমার কাছে নিম্ন পর্যায়ের ছেলে, নিম্ন বংশের ছেলে, নিম্ন পরিবারের ছেলে, একদম হত দরিদ্র পরিবারের ছেলে। ও কি মেয়ে বিয়ে করে দেখেছিস শালা, বিয়ে করে এনে শ্বশুর বাড়িতে মোটরসাইকেল নিয়েছে। ও শালা তুমি পারো না?
এ সেম এই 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 সেম কথাটা তুই আব্বার কাছে যে আব্বার কানে পানি দিলি বিষয়টা কত সহজ হয়ে যায়, এ সহজ হয়ে যায় আব্বার কাছে যে
ও শালা আব্বার লাগবে কা, আব্বার লাগবে কা? কাশেমের কি আব্বা লাগিল নাই? কাশেম নিজের কাছে নিজে বিয়ে করিনি, আব্বার কাছে তো আমি বিয়ের কথা কই তাহলে কেমন আগে বড়টার বিয়ে দে। ও শালা তুমি যে আব্বার কাছে ভালো করে বুঝে করতে না কে, কাশেমের মতো তুমি করে নাচতে না কেন? আব্বার বিয়ের সময় আব্বা তোমার কইল হে কি আমার কইল হে?
তে ভাই ভাই তুই সর্বস্ব ভাইরা ভাই হয়, আমি তো শালা সুমিন ভাই কোন কায়দায়?
কাশেম, কাশেম তোর 10 বছর ছোট। কাশেম, ও শালা কাশেম তোমার 10 বছর ছোট, কাশেম কিন্তু আমারও 5 বছর ছোট। ও বিয়ে করে ফেল দিল, শ্বশুর বাড়িতে গাড়ি নিল, জমি জাতীয় বলে পাবে বলে, আবার সে বড় আইডিয়া ছাটাও বলে তার দিয়ে দেবে বলে কুরবানির আগে। আমার ঠাপে একটু শালা, তুই আমার ঠাপাইছিস শালা।
না থেকে থেকে যে ভাত খাতে মাঝে বসে আইলো বিন্দি করিস, ছোট কালে ঠাস ঠুসকি মাথায় একটু চার মান মুখে লাঠি মাতি মারতাম, ওই লাস্টে তোর ওই তাস খেলা নিয়ে তাস নিয়ে দৌড় মারিনি, ওই জন্য একটু হাতেরা কোন একটা কামড় মারলাম, তাছাড়া তোর আর আমি কিছুই খাবালাম।
চরিত্র চরিত্র, ও শালা তুই আমার চরিত্র নষ্ট করতেছিস, তুই আমার সোনার মতো যৌবনটা নষ্ট করতেছিস, তোর জন্য আমি কোনো কিছু পাইনি।
তাহলে ঘাটতি কিছু
বোঝো না, বোঝো না তুমি কিছু, তুমি ফিডার খাও। ও শালা কাশেম আমার 5 বছর ছোট, আমার কাছে নিম্নমানের পরিবারের ছেলে, ও ওর আছে আমার তা নেই, ওর একটা বউ আছে আমার নেই, ঘাটতে কিছু তুমি বোঝো না?
বিয়ে মানে তুই কইতেছিস আবার বিয়ে, সব দোষ আমার। তুই জানিস না আব্বার সামনে বিয়ের কথা কতি আমার ভয় ভয় লাগে। তুই সেম কায়দায় একটা আব্বার কাছে বলি, ঠিক আছে এটা আমার বিয়ে না হলেও হাসপাতালে দেওয়াটা আমার হয়ে যায়। শিগগির যা।
তোমার ভাই নামে কলঙ্ক, কাশেমের যা আছে ওই নিম্নবিত্ত পরিবারের ছেলে হে, আমার তা নেই, ঘাটতি করে তুমি বোঝো না? আমি উঠতেছি সব ভাগ হবে করি, আমি আমার মতো তুই তোর মতো, আর বাপ বলা এটা নিকে করবে, ও আব্বা ওর মতো নিকে করুক গে, আমি ওর ভিতর নেই, তুই তোর মতো থাকবি আমি আমার মতো, সব আমার বুঝ করে দে, আমার বুঝ করে দে শালা, ওর শালা আমার বুঝ করে দে, আর বুঝ করে দে, আর বুঝ করে দে, আমার বুঝ করে দে, ডাক দাও, ভিতরে নিয়ে আসো, আমি নিয়ে আসো, আর বুঝ করে দাও।
আয় আয় হেনতেই শুরু হয়। এই কল আমার, মোটর তোর, লেবু গাছ তোর, সেবা গাছ আমার।
মোটর আমার,
এই শস্য টাটা নিবি না বিচেলি নিবি?
আমি বিশালি নেবো,
আচ্ছা বিচেলি তোর, শোলা আমার। গোয়াল এইখান তোর ওইখান আমার, তার কারণে আমি বড় গরু আমার, ছাগল তোর। মোটর নিবি না মেশিন নিবি?
মেশিন নেবো,
মেশিন তোর, ইঞ্জিনও তোর। ওই কাটি আন, কাটি আন, কাটি স্যার, কাটি স্যার, তুমি দাগ মাগ তো সবাই ভাগ কর।
নল বানাও, নল বানাও, এ নাও নল বানাও, নল বানাও, নলে যেন ফাঁকি দিয়ে না, নল বানাও, নল বানাও, কালি করো, ফিতে নিয়ে আসো,
ওই ভালো কথা, ওই শরীর মাথা নিবি না বড়িয়ে নিবি?
খড়ি নেবো, খড়ি নেবো। হে আমার বয়সে কি বড়িতে খাবে নাকি? এত কিছু ভাগে যাচ্ছে, তাও তোর বিয়ের কথা একবার মনে করতেন না?
আমি মাস্টার্স পাস করে পড়ালেখা শেষ না করে চাকরি না পেয়ে বিয়ে করবো না। তোর বিয়ে তোর, আমার বিয়ে আমার। ওই ঘরের পয়সা পর আবার ডানি আমার, বাই তোর।
এই তাহলে আমি কোনে থাকবো?
তুমি গোয়ালি মাছ চকি বাইতে নিবা।
ও তাহলে ওইটাই ভালো হবে না। তাহলে আয় চল ওদিকে যাই, আয়।